জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল পিজি তাবিজাতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আমার চ্যানেলে বহু প্রকার মন্ত্রাদি দিয়েছি, যেটি বেশিরভাগ গুরুমুখী, গুরুভেদী কিছু বিদ্যে, যেগুলো সম্পূর্ণ কাজের। যারা প্রয়োগ করবেন তারাই জানেন যে এটি কি করে কাজ হবে, এর কাজের ফলাফলটি কি। আজকে আপনাদের সামনে একটি বিদ্যে দেবো, সেটি নারী পুরুষ উভয়ের বশীকরণ একটি বিদ্যে। নারীর উপর কাজ করলে বশীভূত হবে, পুরুষের উপর কাজ করলেও সে বশীভূত হবে। এটি নারীর উপর কাজ করলেও কাজ হবে, পুরুষের উপর কাজ করলেও কাজ হবে। নারী পুরুষ উভয়ের উপর এই বিদ্যেটি অ্যাপ্লাই করা যাবে এবং অ্যাপ্লাই করলে কাজ হবে। এটি বেল ফুল সোয়াইয়া বশীকরণ। বেলি ফুল হয় না, খুব সুগন্ধি বেলি ফুল হয়। নারীরা বা মেয়ে ছেলেরা বেলি ফুল খুব পছন্দ করে। আপনি কি করবেন, বিদ্যেটি কখন প্রয়োগ করবেন? দেখা যাচ্ছে আপনার মনোনীত নারী হুঁ হুঁ করে, হ্যাঁ, সে আপনার বলে হ্যাঁ আপনাকে চাই, আপনার সাথে বিবাহ করবে, ঘর করবে, সংসার করবে, কিন্তু বারবার সে হচ্ছে কথা দিয়ে সে উল্টে যায়। পুরুষ হতে পারে, সে নারী হতে পারে, সে কথা দেয়, কথা দিয়ে সে উল্টে যায়। সেই ক্ষেত্রে এই কাজটা খুবই করণীয় এবং খুব ফলপ্রসূ। তাহলে বলি কী করে প্রয়োগ করবেন। এই কাজ করতে গেলে আপনার শনিবার বা মঙ্গলবারে কাজ করতে হবে। যদি শনিবার কাজ করেন তার আগের দিন একটা কাজ আছে, যদি মঙ্গলবার কাজ করেন তার আগের দিন একটা কাজ আছে। শনিবার বা মঙ্গলবার তার আগের দিন কি করবেন, যেখানে বেলি ফুল গাছ আছে, ফুল হয় যে গাছে, সে গাছের গোড়ায় একটি প্রদীপ, একটি ধূপকাঠি নিয়ে যেয়ে গাছের গোড়াটি পরিষ্কার করবেন। করে নিয়ে সেখানে প্রদীপ ধূপকাঠি দিয়ে নিজের মনের বাসনা সে গাছকে বলে কি কারণ আপনি আসছেন তার কাছে সম্পূর্ণ জানিয়ে তাকে বলে আসবেন। পরের দিন আপনি সেইখান থেকে একটি ফুল নিয়ে যাবেন, যে কাজের জন্য নেবেন সেটি বলে আসবেন। গাছ কিন্তু কথা বলে। প্রণাম করে সে গাছকে বলি আপনি সে স্থান থেকে চলে আসবেন। পরের দিন অর্থাৎ প্রভাতে, শনিবার বা মঙ্গলবার প্রভাতে সূর্য ওঠার আগে আপনি সে গাছের কাছে চলে যাবেন। জিয়ে নিয়ে এসে গাছের তিনখানা তুলি দিয়ে আবার সে মনের কথা বলি নিঃশ্বাস বন্ধ করে সে গাছ থেকে একটি বেলি ফুল ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নিয়ে আপনি সোজা চলে আসবেন আপনার বাড়ি। আপনার বাড়ি এসে নিয়ে এই যে মন্ত্র, এই মন্ত্র বাসি মুখে সাতবার করে সাতখানা ফু দেবেন সে বেলি ফুলের উপর। একবার করে একটি ফুল, সাতবার করে সাতখানা ফু দেবেন। দেওয়ার পর সে বেলি ফুল যে কোনো মনোনীত নারীকে যদি ছোঁয়াতে পারেন, সে আপনার জন্য চিরবাধ্য হয়ে যাবে। ফু দেওয়ার পর সেই ফুলটি রেখে দেবেন। এবার আপনি আপনার নিত্যক্রিয়া করবেন, স্নানাদি করবেন, ফ্রেশ হবেন, সব কিছু করার পর সেই ফুলটা নিয়ে যে মনে মনে সেই মন্ত্র আওড়াতে থাকবেন এবং সেই মেয়ের কাছে যেতে থাকবেন। মনে মনে মন্ত্র পাঠ করতে থাকবেন এবং সেই মেয়ের কাছে যেতে থাকবেন। মনে মনে মন্ত্র পাঠ করবেন এবং সেই মেয়ের কাছে যাবেন, যাতে সেটি আপনি নিজের কানে শুনতে পান। এমন করে পড়বেন।
তারপরে সেই মেয়েকে সেই ফুলটি যদি কোনো মতে তার গায়ে, তার শরীরে বা তার হাতে যদি দিতে পারেন, এক ছোঁয়ায় এক টিপেই কাজ, এক টিপেই কাজ। সেই নারী আপনার জন্য পাগল হয়ে যাবে এবং পাগল হয়ে আপনার পিছু পিছু ছুটে আসবে। এমন একটি তীব্র বশীকরণ, তীব্র আকর্ষণ বা সম্মোহনের কাজ হয় এই বেলি ফুলের। মন্ত্র বলে দিয়েছি এবং নিয়ম বলে দিয়েছি এবং মন্ত্র বলি। বলছে ওলো বেল, বলছে ওলে ওলো বেল তুই, বলছে ওলো বেল তুই অতীব সুন্দরী, রমণীর প্রিয় তুই আমি তাহা জানি। আবার শোনেন, বলছে ওলে ওলো বয়ে ও লয়কার, বলছে ওলো বেল তুই অতীব সুন্দরী, রমণীর প্রিয় তুই আমি তাহা জানি। আমার এই ফুল পড়া দিনু অমুকির অঙ্গে, সে অমুকি ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, অমুকির অঙ্গে চলিয়া আইসে, বলছে চলিয়া আইসে বামা দেখ মোর সঙ্গে, নাহি, বলছে নাহি হটে নাহি, বলছে নাহি হটে নাহি চলে স্থির হয়ে রয়। এত ফোন করে মন্ত্র পড়ার মধ্যে। আবার শোনেন, বলছে নাহি হটে নাহি চলে স্থির হয়ে মন স্থির হয়ে রয়, যাহা বলি তাহা শুনে সমজিয়া কয়, বিদ্যুতের বরণ হয় তোমার ধরন, নরসিংহ ইজা কয়, বলছে নরসিংহ ইজা কয় নিখুঁত করণ। কার আজ্ঞা কাউরি কামাখ্যা মার আজ্ঞা, কার আজ্ঞা হারিজি চণ্ডীর আজ্ঞা, আমারে ফুল পড়া অমুকির অঙ্গে শিগরি লাগ শিগরি লাগ শিগরি লাগ। আমারে ফুল পড়া যদি লঙ্ঘে ঈশ্বর মহাদেবের পঞ্চমুণ্ডে থাকে, যদি আমার ফুল পড়া যদি লঙ্ঘে ঈশ্বর মহাদেবের পঞ্চমুণ্ডে থাকে। এই হচ্ছে মন্ত্র, খুব প্রভাবশালী মন্ত্র, খুব কাজের। একবারই বলে দিলাম, ভালো করে দেখে নেবেন, স্থির হয়ে ধীর চিত্তে মন্ত্রটি দেখবেন, দেখলেই কাজ হবে, ছোঁয়ানো মাত্রই কাজ হবে। খুব প্রভাবশালী একটি বিদ্যে, খুব কাজের একটি বিদ্যে, কাজ করবেন অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী।